Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আলিনা ইদানিং ওয়াফেল অনেক পছন্দ করে, তো গত সপ্তাহ আজদা থেকে এনেছিলাম, শেষ হয়ে গিয়েছে। তো এখন আবার আমরা যাচ্ছি আজদাতে। এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা হাঁটতে হাঁটতে আজদাতে চলে এসেছি। প্রথমে চলে এলাম হোম সেকশনে। আজদার হোম সেকশনের জিনিসগুলো খুবই সুন্দর। এখানে একটা ক্যান্ডেল হোল্ডার আমার অনেক ভালো লেগেছে, টেন পাউন্ড করে। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারেরটা খুবই সুন্দর। সকালে বাচ্চাদের ব্রেকফাস্টে কী দিব সেটা নিয়ে সব মায়েদেরই একটা টেনশন থাকে। আলিনা যখন বেবি ছিল তখন ওকে ওয়েটাবিক্স মিল্ক আর কলা দিয়ে মিশিয়ে মানে গরম করে দিয়ে দিলেও খেয়ে নিত, বাট এখন ও সেটা লাইক করে না। লিয়ানাও আগে খেত, বাট এখন ও এটা পছন্দ করে না। বাচ্চারা যত বড় হতে থাকে ততই তাদের টেস্ট পরিবর্তন হতে থাকে। শুধু বাচ্চারা না, আমরা বড়দেরও একটা জিনিস খেতে খেতে আর সেটা ভাল লাগে না। তো যাই হোক, সেদিন আজদা থেকে যে ওয়াফেলটা এনেছিলাম, একটা ছিল প্লেন আর একটা ছিল চকলেটের। তো একটু গরম করে আলিনাকে দিয়েছিলাম, মাশাআল্লাহ ও খেয়েছে একটা। তো এখন মনে হচ্ছে যে মেবি যদি আনি মেবি সকালে খাবে, তো এই কারণে এখন আবার আসলাম। যেটা পছন্দ করে আমার কাছে মনে হয় যে বেশি করে এনে রেখে দেয়, যদি খায়। তো দেখা যায় একবার খেয়ে ওরা আর পরে খায় না। তো এখন এসেছি বাচ্চাদের পাজামা সেকশনে। তো এখানে দেখলাম সেল দিয়েছে। আমি চাচ্ছিলাম ফুল স্লিভের, যেহেতু ঠান্ডা চলে এসেছে ফুল স্লিভের পাজামাগুলো দরকার। তো এখনও ফুল স্লিভেরগুলো আসে নাই, তো জাস্ট কয়েকটা এসেছে এখানে। আমি ওয়েট করছি কখন আসবে, কারণ আলিনার পাজামা সেটগুলা একটু ছোট হয়ে গিয়েছে। তো এখানে আর পাই নাই শপে, আমি অনলাইন থেকে অর্ডার করে দিয়েছি দুইজনের জন্য। মেবি শুক্রবার আসবে। তো এই তো এখানে দেখছিলাম আর কি কি নতুন এসেছে। বাচ্চাদের সেকশনে বেশি আসা হয়, যেখানেই যাই না কেন বাচ্চাদের সেকশনে যাওয়া হয়। তো আমার জন্য একটা টি শার্টের সেট নিয়ে নিয়েছি বাসায় পরার জন্য। তো এখন এসেছি জুতার সেকশনে। স্কুল তো সামনের মাস থেকে খোলা। আলিনার অলরেডি এক জোড়া আছে, তো নিব কিনা চিন্তা করছিলাম। শিনও দেখেছি, চিন্তা করছি যে শিন থেকে অর্ডার করে দিব। তো এই তো আমাদের শপিং শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর একদম বিকাল হয়ে গিয়েছে, সূর্য ডুবে যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল। একটা জিনিসের জন্য এসেছিলাম, তো অনেকগুলো শপিং করা হয়ে গিয়েছে। আলিনার টি শার্টের সেট নিয়েছে একটা, সেলে দিয়েছিল, তো নিয়ে নিয়েছি, সাথে প্যান্টস। তো আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আমরা এখন আমাদের গার্ডেনে এসেছি, এখানে বাচ্চারা একটু সময় খেলা করছে। খুবই সুন্দর লাগছিল ওয়েদারটা, মানে সূর্য ডুবছে, আমি এখানে বসে আছি। আর এত গরমও না আজকে, একটু ঠান্ডা ঠান্ডা। আমাদের এখানে ঠান্ডা অলরেডি শুরু হয়ে যাবে মেবি নেক্সট মান্থ থেকে। তো ঠান্ডার প্রস্তুতি নিচ্ছি আমরা। তো এই সেটটা সেলে দিয়েছিল, আলিনার জন্য নিয়ে আসলাম। আলিনা ব্লুই অনেক পছন্দ করে, ব্লুই আর ইউনিকর্ন। তো এটা হচ্ছে প্যান্টের সেটটা, তো এক সেট ছিল আর কি, তো পরতে পারবে বাসায়। সাথে একটা জগার্স আনলাম পিঙ্ক কালারের, আর লিয়ানার জন্য টুথপেস্ট, আর এখানে এই ওয়াফেলগুলো এনেছি। আর আমার জন্য লং টি শার্ট এনেছি, সেটা আর ভিডিও করতে মনে নাই। তো এই তো এই হচ্ছে শপিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে যাচ্ছি শপিংয়ে, বাঙালি শপে যাব। আমার হাজব্যান্ড নর্মালি বাজার করে, আমার আর তেমন বাজারে যাওয়া হয় না, যেমন গ্রোসারি শপিংগুলোতে। তো আজকে আমিও যাচ্ছি, কারণ এখন যেহেতু সামার, অনেক সবজি টবজিও আসে শপে, আমার হাজব্যান্ড আর সেগুলো আনে না। তো আমি যাব, দেখি কি আমার ভাল লাগে সেগুলো নিয়ে আসবো। তো এখন দেখা যায় আমাদের এখানে তো সবাই গার্ডেনিং করে, সবজির অনেকগুলো অনেক ধরনের সবজি পাওয়া যায় আর দামও খুবই কম থাকে। তো এই তো আমরা আমাদের টাউনে চলে এসেছি। এখানে একটা বড় বাঙালি শপ হয়েছে নতুন, আমি মেবি আগেও শেয়ার করেছি। তো এই তো এই হচ্ছে শপটা, মানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের সবজি, লাউ, মিষ্টি কুমড়া, করলা, ডাঁটা, তারপর হচ্ছে শিম, মানে কোনো কিছু বাদ নাই। তো ওনারা আবার সেলে দিয়েছে। মিষ্টি কুমড়াগুলো মেবি ছিল থ্রি পাউন্ড করে কেজি। তো আমি এসেছিলাম এই চিংড়ি মাছটা নেওয়ার জন্য। আমার হাজব্যান্ড যতবারই আসে শপে, আমি বলি যে আমার জন্য বড় চিংড়িটা নিয়ে আসবে, ও আর খুঁজেই পায় না। তো আমি এসে জাস্ট দুই বক্স পেলাম, আমার জন্য এক বক্স নিয়ে নিয়েছি। তো এই তো, আর সাথে সবজি নিয়েছি, মেবি লাউ আর মিষ্টি কুমড়া। আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এই হাঁড়ি পাতিলগুলো দেখছিলাম, আমার হাঁড়ি হাঁড়ি পাতিলগুলো মানে পুরাতন হয়ে গিয়েছে, চিন্তা করছি নতুন এক সেট নিব। তো দেখলাম এখানেও আছে, শপটা অনেক বড়। আর কাঁঠালও এসেছে, আলিনা দেখছিল। তো আমাদের শপিং শেষ, আমরা এখন এসেছি মিউজিয়ামে। এটা আমাদের মানে ছোটোখাটো একটা আমাদের টাউনের মিউজিয়াম। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ, এগুলো কিন্তু রিয়েল সাপ। আমি তো এর আগে দেখি নাই, আলিনা দেখে ও ভয় পায় না। এর আগে একদিন এসেছিল ওর আব্বুর সাথে। আর আমাদের টাউনে এই মিউজিয়ামটা, বাট আমাদের আর তেমন আসা হয় না। আমি যখন প্রথম নতুন এসেছিলাম লন্ডনে, তো আমার হাজব্যান্ড আমাকে এখানে নিয়ে এসেছিল। আমি মেবি রেকর্ডও করেছিলাম, আমার অনেক আগের মানে ভ্লগে আপনারা দেখতে পারবেন। তো এই তো এটা হচ্ছে মিউজিয়াম, এত বেশি বড় না, খুবই ছোট। এখানে সব রাখা আর কি, মানে আগের দিনের মানুষ কি ইউজ করতো সব রিয়েল মেবি এখানে রাখা, যা যা ইউজ করতো, কিভাবে ওরা থাকতো। তো আমরা এখন যাচ্ছি পার্কে, আর আমার হাজব্যান্ড মরিসনে গিয়েছিল, মরিসন থেকে এই ডোনাটগুলো এনেছে, তো আমরা খাচ্ছিলাম। আমরা এখন যাব পার্কে। পার্কে আধা ঘন্টা খেলে তারপর বাসায় যাব। আমার বাসায় গিয়ে রান্নাও করতে হবে। বাসা থেকে বের হওয়ার আগে আমি সবসময় ওয়েদার চেক করি যে বৃষ্টি হবে কি না। আজকেও চেক করেছি, দেখাচ্ছে যে বৃষ্টি হবে না, খুবই সুন্দর রোদ। বাট হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিল। তো তার আগে আমরা গাড়িতে চলে গিয়েছিলাম, না হলে আমরা একদম ভিজে যেতাম। এখানে যত বাচ্চারা আছে মেবি ভিজে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। মেবি দুই তিন মিনিট ছিল এই বৃষ্টিটা। তো এই দুই তিন মিনিটেই মেবি সবাই ভিজে গিয়েছে, এত জোরে বৃষ্টি এসেছিল। তো এই তো এই হচ্ছে আমার শপিং। তো আমি এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, চিকেন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, আমার হাজব্যান্ডের খুবই ফেভারেট। তো এই তো আমি মিষ্টি কুমড়াটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমারও খুবই ভালো লাগে মিষ্টি কুমড়া দিয়ে চিকেন অথবা মিট অথবা ভাজি, মিষ্টি কুমড়া আমার অনেক পছন্দ। তো একটু ভুনা ভুনা করে রান্না করে ফেলবো। লাউও এনেছি, লাউ দিয়ে চিংড়ি মাছও রান্না করব। তো আজকের ভিডিওতে আর সেটা শেয়ার করব না, কারণ এমনিতে ভিডিওটা লম্বা হয়ে গিয়েছে। সাথে আমি হেনাও এনেছি। তো আলিনাকে এখানে ইউনিকর্ন এঁকে দিলাম। আলিনার হচ্ছে ইউনিকর্ন খুবই খুবই ফেভারেট, ও হচ্ছে পিঙ্কি ইউনিকর্ন। বাসায় দেখতে পাবেন সব ইউনিকর্ন টয়, তারপর কালার বুকস, সব ইউনিকর্নের। তো যাই হোক, আমার হাজব্যান্ডের কাজে ওদের পিকনিক হয়েছিল, বারবিকিউ পার্টি। তো সেখান থেকে আবার আমার জন্য নিয়ে এসেছে। আলিনা বলছিল বাত করবে, তো এখানে দুইজনকে বাতে ঢুকিয়ে রাখলাম আধা ঘন্টা। তারপর দুইজনকে ভালো করে শাওয়ার করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। এখন আবার এসেছি আমি কিচেনে। কয়েকদিন ধরে আমার ছানা ভাজি খেতে ইচ্ছে করছিল, তো আজকে ফাইনালি রান্না করছি ক্যানের যে ছানাগুলো পাওয়া যায় সেগুলা দিয়ে। তো আমার হাজব্যান্ডও পছন্দ করে, ও কাজ থেকে এসে খাবে। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।